আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি কিছু কথা বলি, হয়তো আমার কথার ভিতরে ভুল ত্রুটি হতে পারে, আপনারা কেউ কিছু মনে করবেন না। অনেকে হয়তো বা আমার থেকে বেশি জানেন, অনেকে হয়তো বা আমার থেকে একটু কম জানেন। পৃথিবীতে সবাই তার এক রকমের জানে না, এক রকমেরও বোঝে না। আমরা একই রকমের মানুষও না। তা আমার কথাটা হলো এটাই যে আপনারা যারা এই দুনিয়ায় আসছেন, এই দুনিয়ায় আল্লাহই আপনাদের পাঠাইছে, আমাদের পাঠাইছে। কার জন্য দুনিয়ায় আসছেন? আপনার মায়ের জন্য এই পৃথিবীর আলো দেখছেন। আপনার মা আপনাকে 10 মাস 10 দিন পেটে রাখছে। আপনার মা যে 10টা মাস রাত হলে ঘুমাইতে পারে নাই। যাদের হয়তো বাচ্চা হয়েছে তারা হয়তো আমার কষ্টটা বুঝবেন, কি আমার কথাগুলি বুঝবেন। যাদের বাচ্চা হয়নি তারা বুঝবেন না। যখন একটা বাচ্চা একটা মায়ের ঘরে কনসেপ্ট করে, সে মাটা খেতে পারে না ঠিক মতন, কারণ তার মুখে অরুচি আসে, বমি করে, খেতে পারে না, অনেক শরীর খারাপ লাগে। রাত হলে ঘুমাইতে গেলে কষ্ট হয়, ডাইন সাইডে ঘুমাইলে মা ব্যথা পায়, যখন ডাইন সাইডের থেকে বাম সাইডে যায় তখনও ব্যথা পায় মা। একটা মা 10 মাস 10 দিন পেটে রেখে অনেক কষ্টের পরে তাকে পৃথিবীর আলো দেখায়। সেই মা তাকে দুধ খাওয়ায়, কথা বলা শেখায়, হাঁটা শেখায়, হাত ধরে স্কুলে নিয়ে যায়।
বাচ্চা একটু অসুস্থ হইলে মার পেটে ক্ষুধা, মা খেতে পারে না যে আমার বাচ্চারা ওখানে শুয়ে আছে, আমার বাচ্চারা অসুস্থ, এখন আমি খাবো না। মাটা ঠিক মতো না খেতেও পারে না। মা দেখা যায় খেতে বসছে, আমার বাচ্চাটা পটি করে দিছে, আমি ভাতটা খেতে পারিনি, বাচ্চার কাছে ছুটে গেছি বাচ্চাকে ক্লিন করতে যাব। বাচ্চাকে ক্লিন করার পরে আর খাওয়ার রুচি থাকে না, তখন আর খেতে পারিনি, তখন আর খাইনি। তাই একটা মা সন্তানের জন্য অনেক কষ্ট করে। তা আপনি যত বড় লোক হন, আপনার ব্যাংকে যত টাকা পয়সা থাকুক, আসলে আপনি বড় লোক না। আপনার ঘরে যদি আপনার বাবা মা না থাকে, আপনার জান্নাত না থাকে, কখনো আপনি বড় লোক না, কখনো আপনার মনে শান্তি থাকবে না। আপনি যদি ধরে নেন যে না, আমার ব্যাংকে কোটি কোটি টাকা আছে, আমার গাড়ি আছে, বাড়ি আছে, আমার তো কিছুর অভাব নাই, এটা আপনার সম্পূর্ণ ভুল ধারণা। আপনার জান্নাত সবচেয়ে দরকার। আর যারা আজকের এই দিনটা আমাকে তাদের জীবন থেকে এই দিনটা আমাকে সরাই দিছে, আমি তাদের এতটুকুই বলবো আল্লাহর কাছে যে আল্লাহ, তাদের জীবনের জন্য এরকমের এই দিনটা আসে, তাদেরও জন্য ঠিক এরকমের কষ্টটা পায়। আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। এই যে দেখছেন না মায়ের চোখের পানি, এটা কিন্তু আসলে পানি না, এটার যে কত মূল্য এটা সবাই দিতে জানে না, সবাই বুঝবে না। সে যত শিক্ষিত হোক কখনো বুঝবে না। শিখার জন্য আলাদা একটা বুদ্ধি লাগে। তার ভিতরে খালি কলম ঘুরালে শিক্ষিত হয় না। শিক্ষিত যাকেই বলে সে হলো হচ্ছে একটা মেধাবী। তা আপনারা সবাই ভালো থাকেন, এনজয় করেন, আমার জন্য সবাই দোয়া করেন।